আজ আপনাদের সঙ্গে শেয়ার করব আমার বধুবরণের কিছু সুন্দর মুহূর্ত। আশা করছি আপনাদের এই ভিডিওটা ভীষণ ভালো লাগবে। কি বন্ধুরা, ঠিক বলছি তো? এই বিয়ে, বধুবরণ, বিদায়ী, তারপর হচ্ছে রিসেপশান, এগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট এক একটা পার্ট, যেগুলো সারা জীবন প্রত্যেকের মনে স্মৃতি হয়ে রয়ে যায়। তো যাই হোক, আমার তো বিদায় পর্ব শেষ হয়ে গেছিলো, তারপর বধুবরণের পালা। বাড়ি থেকে আসার সময় অনেক কান্না কাটি, দুঃখ, যন্ত্রণা, বেদনা নিয়ে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে পাড়ি দিয়েছিলাম। তারপর তো ফাইনালি পৌঁছেও গেলাম। তো এখানে আসার পরে আবার মনে আবার অনেকটা আবার আনন্দও জন্মে গেল। নতুন বাড়ি, নতুন সংসার, স্বামী, শ্বশুর, শাশুড়ি সবাইকে নিয়ে একসঙ্গে থাকার আবার একটা স্বপ্ন। যাই হোক, তবে বাড়ির লোকগুলোর জন্য মন খারাপটা কম কিছু কিন্তু ছিল না, ভীষণ মন খারাপ ছিল। ওই যে ভীষণ মন খারাপের মাঝেও মুখে হাসি নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হয়, তার কারণ এটাই আমাদের মেয়েদের জীবন। তো যাই হোক, গাড়ি থেকে নামার পর আমরা তুলসীর মন্দিরে প্রণাম করে নিয়েছিলাম। তারপর যা যা রিচুয়ালস ছিল সেগুলো টুকিটাকি করে আমরা করছিলাম। তো ফাইনালি শাশুড়ি মা আমার হাতে নোয়া পরিয়ে দিলেন। তারপর ওদের ওখানে সিঁদুর পরানোর নিয়ম রয়েছে, তো আমাকে উনি পরিয়ে দিলেন সিঁদুর, তো আমিও ওনাকে একটুখানি সিঁদুর পরিয়ে দিলাম। তারপর একে একে করে আমাদেরকে প্রত্যেকে বরণ করছিলেন। আর ইনি হচ্ছেন আমার শ্বশুরমশাই। ও তো শ্বশুরমশাইও বরণ করলেন। তো ফাইনালি আমি এত কান্নাকাটি করেছিলাম, আমার পুরো মুখে সিঁদুরে পুরো ভর্তি, একদম মুখখানা লাল হয়ে গেছে। তো সেটা আপনারা তো ভিডিওতে দেখে বুঝতেই পারবেন। আর এরপর ধীরে ধীরে করে ওনাদের যারা রিলেটিভ রয়েছেন, মানে আমাদের যারা গুরুজন, তারা আমাদেরকে ধীরে ধীরে করে আশীর্বাদ করছেন। আর ইনি হচ্ছেন আমাদের মামিমা, মানে আমার হাজব্যান্ডের মামিমা, তো উনিও আশীর্বাদ করে নিলেন। আর ইনি হচ্ছেন মাসি, তো আমার মাসি নয়, আমার হাজব্যান্ডের মাসি। তো যাই হোক, একে একে করে সবাই মিলে আমাকে তো আশীর্বাদ করলেন, আর আমরাও প্রত্যেককে প্রণাম করে ওনাদের থেকে আশীর্বাদ নিলাম। এবার গৃহপ্রবেশের পালা। এই পুরো রিচুয়ালসটা এতক্ষণ ধরে বাইরে হচ্ছিল, এরপর ভেতরে আমরা ঢুকবো। তো আমার ননদ আমার কোলে ওই কলসি দিয়ে দিয়েছে, এবার এইটা নিয়ে মানে ভেতরে যেতে হবে। তো কলসিটা তো ভীষণ ভারী ছিল, আর মানে যথেষ্ট ভারী। আর আমার হাজব্যান্ড বলছেন যে ওটা নাবিয়ে দে, অনেক ভারী, তুই নাবিয়ে দে, ও নিতে পারছে না। তো ফাইনালি ওটা নাবিয়ে দিয়েছিলাম। এরপর বধূ বরণের পালা। এই যে এবার কাঁসার থালার মধ্যে ওই যেটা আলতা জল করে রাখা হয়, ওটা তো রাখা ছিল।
তো ওটাতে পা দিয়ে এরপর একটা কাপড় মেলানো ছিল, ধীরে ধীরে করে এবার গৃহপ্রবেশের পথে এগোচ্ছিলাম। আর এই সুন্দর মুহূর্তগুলো মানে আমার এখন দেখার পরে ভীষণ ভালো লাগছে। তখন তো অনেক মন খারাপ ছিল, তো ঠিকঠাক করে সব কিছু উপভোগ করতে পারিনি। আর তো এখন আমি যখন ভিডিওটা দেখছি আর আপনাদের সঙ্গে ভয়েসটা মানে ভয়েসটা দিচ্ছি আর ভিডিওটা দেখছি, তো ফাইনালি সেটা দেখার পরে মনে একটা আবার অন্যরকম অনুভূতিও হচ্ছে। তো রান্নাঘরে চলে এসেছিলাম, ওই গ্যাসে দুধ বসানো ছিল, ওই দুধ উতরানোটা দেখতে হয়, ওটা দেখার পরে আমরা চলে এসেছি ফাইনালি একদম ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে ওখানে ঠাকুরমশাই ছিলেন, ওখানে কিছু রিচুয়ালস আমাদের ছিল, তো সেখানে সেই সমস্ত রিচুয়ালসগুলো পালন করা হচ্ছিল। তো বিয়ের পরে এই সমস্ত রিচুয়ালসগুলো তো পালন করতেই হয়, আর সেইগুলোই হচ্ছিল। আর আমি ভীষণ টায়ার্ড ছিলাম, মানে মনের দিক থেকে টায়ার্ড ছিলাম। তো আমার মতো যাদের যাদের বিবাহিত জীবন অলরেডি শুরু হয়ে গেছে বা যারা অনেক দিন ধরে সংসার করছেন, তারা তো নিশ্চয়ই জানেন যে এই দিনটা যতটা আনন্দের তার থেকে বেশি দুঃখ আর যন্ত্রণার। তো যাই হোক, আপনারা প্রত্যেকে আশীর্বাদ করুন আমাদের এই বিবাহিত জীবন যেন অনেক সুন্দর হয়। আরও একটা কথা বলে রাখি, তো আমি আরও সুন্দর সুন্দর এই বিয়ে সংক্রান্ত ব্লগ আপনাদের সামনে প্রেজেন্ট করব। আশা করি আপনাদের ব্লগগুলো ভীষণ ভালো লাগবে। তো আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট যে আপনারা প্লিজ ব্লগগুলো দেখবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার এই ব্লগগুলো আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবেন আর লাইক করতে একেবারে ভুলবেন না। আপনাদের ছোট ছোট কমেন্ট আমার পড়তে খুবই ভালো লাগে, তো আমি কমেন্ট পড়বো আর আনন্দ করব। তো যাই হোক, বাকি পার্টটা আবার পরের ভিডিওতে দিচ্ছি।